ব্যবসা ছেড়ে দেবো, অন্য জায়গায় চলে যাবো, তাহলে আপনি কি কি লস করবেন জীবনে? আমি ছোট একটা সিন করি। অনেকে কি হয়, কষ্ট করে ট্রেনিং নিলেন, কষ্ট করে শিখলেন, লস your time. আজকে 3 ঘন্টা বসে আছেন চেয়ারের মধ্যে, কষ্ট লাগছে, কোমর ব্যথা করছে, অনেকে পা ব্যথা করছে, অনেকে যেতে হবে, আর্জেন্ট আছে, বাড়িতে ফোন আসছে, মেয়ের এক্সাম, বহু জীবনে কিছু না কিছু লেগে আছে, রাইট না? আমি যখন আসছি, আমার মেয়ে স্কুল থেকে আসেনি, আমার বউ বলছে, দিয়ে যাও ওকে, আমি একটু ব্যস্ত আছি। আমি বললাম, দেখো, আমার আব্দুল স্যার বারবার ফোন করছে। তো একটা জীবনে সবার কোনো, আমার মেয়ে এসে আমার কথা দেখতো, ও এক্সাম দিয়ে এসছে, ও এক্সাইটেড, আমার দেখতে পেলো না। আমি বললাম, বাবা, তুমি থাকবে, আসবে স্কুল তো, তারপর আমি যাবো। ওকে আমি মাইন্ডসেট দিয়ে স্কুলে পাঠিয়েছি। এবার বলতে দেখবে আমি নাই। তো প্রত্যেকটা জীবনে না কোনো না কোনো ভাবে কষ্ট যন্ত্রণা আছে, স্যার, সবগুলোকে আমরা কভার করি। তো আজকে তো মনে এত টাইম দিচ্ছি আমরা, লস your time. আপনি আপনার জীবনে দুটো বছর মাই লাইফস্টাইলকে দিয়েছেন, কোম্পানিতে চলে গেলেন, কি হবে আপনার ওটা? ওটা কোনো কাজ দিবে? লস your relation, যে সমস্ত সব বন্ধুত্ব করলেন, ফ্রেন্ডশিপ করলেন, আত্মীয়তা করলেন, সেগুলো লাভ দিবে আর?
না।
লস। যদি my life ছেড়ে দেন, আপনার কি হবে? লস your dream, যে স্বপ্ন দেখলেন 2030 সালে আপনি এনটিসি হচ্ছেন, আইটিসি হচ্ছেন, গাড়ি কিনছেন, এগুলো আর বাইরে গিয়ে দেখার স্বপ্ন যাবে? লস। লস your quality, যে কোয়ালিটি অর্জন করলেন, প্রোডাক্ট, ট্রেনিং, আজকে আমি 3 ঘন্টা ধরে শেখাচ্ছি, এগুলো আপনি প্রত্যেকটা কনসাস মাইন্ড, সাবকনসিয়াস মাইন্ডে লোড করছেন, অনেকে ছবি তুলছেন, অনেকে লিখছেন, এগুলো কালকে কি কাজ দেবে কি আপনার? লস। তো এই কোয়ালিটিগুলো লস। আপনি কি কি লস করবেন লাইফে? লস your confidence, যে কনফিডেন্স ছিল, স্যার, সময়ের অপেক্ষা, 2030 I am NTC, yes no? সেগুলো কনফিডেন্সের বাইরে গিয়ে লস হয়ে যাবে। আর কি হচ্ছে? লস your business knowledge, যে সমস্ত প্ল্যান শিখলেন, প্রোডাক্ট শিখলেন, যে নলেজ দিলেন, সেগুলো আর কোনো কাজ দেবে না। দেবে কি? আমি যে সাবজেক্ট পড়াশোনা করলাম, এটা আমার কি মাইলের কাজ দিচ্ছে ওগুলো কি?
না।
এত কষ্ট করে বাইরে পড়াশোনা করলাম, ওগুলো কি অঙ্ক আপনাকে শেখাচ্ছে এখন? ওই ম্যাথগুলো এত রাত রাত খেটেছি, আপনাকে এখন আমার মাই লাইফের কোনো কাজে দিচ্ছে? তো ওগুলো আলাদা পার্ট, লস। তো loss your business knowledge, loss your product knowledge. প্রোডাক্টের জন্য কত কিছু গেলাম, এই যে একদিন আসবো, ফুল ডে প্রোডাক্ট ট্রেনিং করবো। আশা করি সেই দিনের পর থেকে প্রত্যেকের 100% বিজনেস ডেভেলপ, নতুন রূপ দিবে বিজনেসে। কারণ এই আমার এই টিমেই শুধু রিপারচেস আসবে মিনিমাম মাসে 1 কোটি টাকা, শুধু এই টিম থেকে। This is big team of our business. শুধু প্রোডাক্ট নলেজ নেই, অস্ত্র নেই। অস্ত্র আছে বাড়িতে, কিন্তু চালাতে জানি না। আমি শুধু চালাতে শিখাবো। Okay, so my dear friends, loss your high power quality. মনে করেন আপনি বিজনেস কখনো একই রকম হবে না, এটা ভেবেই না। বিজনেস কখনো একই স্পিডে থাকবে না। বিজনেস কখনো আপ ভালো হচ্ছে, আবার কোনো সময় ডাউন হবে, তখন নেগেটিভ ভালো হবে না। Business ups and downs, ups and downs, ultimate life. সারাদিন একই রকম হয় না। কালকে প্রচুর বৃষ্টি ছিল, মনে আছে দুদিন আগে? আজকে রৌদ্র। একদিন ঠান্ডা ঠান্ডা, একদিন গরম। বছরে 3 মাস ঠান্ডা, 3 মাস গরম, 3 মাস বৃষ্টি। This of life. সারা জীবন আমরা দার্জিলিং মতো ঠান্ডা নেই, সারা জীবন গরম নেই। এটা হচ্ছে জীবন, লাইফ। বিজনেসও সেম। আপনাকে আপস অ্যান্ড ডাউনস, কখনো বিজনেস আপস, কখনো আপস, কখনো ডাউন, কখনো আপস, কখনো ডাউন। আলটিমেট কি? আলটিমেট? আলটিমেট আমার লক্ষ্য কি? Ups and downs, ups and downs থাকবে, কিন্তু আমার উদ্দেশ্য, আমার লক্ষ্য, আমার মনস্থ কোথায় বসে আছে? এনটিসি। আমি এনটিসি হব।